হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। putul -sukanta চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের বিসর্জন, আজকে সরস্বতী ঠাকুরের বিসর্জনের দিন। সুকান্ত এদিকে তরকারি বসিয়ে দিয়েছে, খিচুড়ি তরকারি চাটনি এগুলো সব হবে। এটা দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পর এগুলো খিচুড়িগুলো হচ্ছে। আর এইদিকে বৌদি জল ভরছিল, আর এদিকে মা ঝাড় দিচ্ছিলো, সব রেডি করা হচ্ছিলো, কারণ সন্ধ্যা হয়ে গেলেই তো বিসর্জনের আয়োজন শুরু হয়ে যাবে। আর এদিকে মামিরাও চলে এসেছে, এখানে চিড়ে প্রসাদ রাখা ছিল, মামিরাই নিয়ে খাচ্ছে। আর এইদিকে মনাও রেডি হচ্ছে, আমিও মানে রেডি হয়ে গেছি। আর এইদিকে বান্টি বৌদিরাও রেডি হচ্ছিলো, আমি রেডি হয়ে গিয়ে তোমাদেরকে একটু দেখালাম, কেমন লাগছে কমেন্ট করো। আর এদিকে মাও গল্প করছে, বান্টি বৌদি মা। আর এদিকে সোনু বায়না ধরেছে ওর বাবার কাছে, কী করবে কে জানে। আর এদিকে মনারা একটু একটু শুরু করে দিয়েছে নাচ, মনা মনার বন্ধুরা বাঞ্চ এদিকে হাই করছে, আমাকে ডাকছে। তো যাই হোক,
কিছু মাল
কেলাবে কেলাবে সে।
যা তোমার ছবি তুলে নিলাম, ছেড়ে দেবো এবার।
এই তো, এই তো।
50 টাকা খুচরো যাচ্ছিল, রাজাকে দিয়ে দিলে কি করবে? 100 টাকা হবে, 100 টাকা হবে, দেবো?
কটা নেই।
হাই দেখো আমার বরের লুক দেখাও তো একটু, আমার লুকটা।
এখানে দেখতেই পাচ্ছ বাড়ি একদম পুরো জমজমাট ভর্তি হয়ে গেছে, কারণ এবারে বিসর্জনে মানে মাকে এবারে বরণ করবে। এবারে মামার বাড়ি থেকে সব চলে এসেছে, আমাদের পাড়ায় একটা দাদা বৌদি থাকে তারাও চলে এসেছে, মানে যারা যারা আসা তারা তারা চলে এসেছে। আরও লোক দেখতে পাবে, জায়গা মানে জায়গা দেওয়া যাবে না, এত লোক হবে। ঠাকুর বিসর্জন বলে কথা, আনন্দটাই আলাদা। আর এখানে পাড়ার বৌদিগুলোও দাঁড়িয়ে আছে, ওরাও বরণ হবে বলে দাঁড়িয়ে আছে। এবারে বরণ করার জন্য সব রেডি করা হচ্ছে, আমরা সব এখানটায় রেডি করছি। জানি না আমরা কি কি করতে হবে না হবে। আমাদের পাশের বাড়ি একটা কাকিমা ওই দেখিয়ে দিচ্ছে যে এই করো। তো এখানে দেখো মায়ের লুকটা দেখো।
এখানে দেখতেই পাচ্ছ বৌদি এখানে বরণ করে নিচ্ছে, কারণ বৌদি জানে না, তাই পাশে কাকিমাটা বলে বলে দিচ্ছে আর বৌদি সেইভাবেই বরণ করছে। আর বৌদি করছে, কারণ ওই ঘরের বউ ওই করুক। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বাপ রে বাপ, লোক দেখতে পাচ্ছ কত লোকের আয়োজন, সব এত বাচ্চা পার্টি, বড়দের দল, সব অনেক অনেক অনেক। বিসর্জনের মানে আলাদাই মজা, সবাই নাচানাচি করবে। তোমরা সাথে থাকো, দেখতে পাবে আমরা কী কী করি না করি।
আর এখানে দেখতেই পাচ্ছ কি নিয়ম আছে, মায়ের কানে কি বলবে সেটাও বৌদি বলে দিল, কাকিমাটা বললো বলে দিতে। আর আমাদের অলমোস্ট নাচানাচি শুরু, দেখতেই পাচ্ছ। সবেমাত্র একটু শুরু, বড় মামাই আগে আগে বইনি করলো নাচার, বড় মামা শুরু করে দিয়েছে বাজনা। আর আমাদের দেখতেই পেলে বাজনা পার্টিরাও চলে এসেছে। একদিকে গানও হবে মাইকে, আর একদিকে বাজনা পার্টিদেরও দল বাজনা বাজাবে। তা গানটা দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে বলে, তাই বাজনার সাউন্ডটা দিতে পারছি। আর এখানে দেখো সব ফটো তোলাতুলিও শুরু হয়ে গেছে, কারণ মা তো আবার জলে চলে যাবে, আর মাকে নিয়ে।
আর এখানে দেখতেই পাচ্ছ মাকে এবারে বার করা হচ্ছে, মাকে এবারে বার করা হচ্ছে, কারণ এবারে মাকে নিয়ে যাব, কারণ দেরি হয়ে যাচ্ছে, রাত 9টা বেজে গেল। আমরা রাত করতে চাইছি না, কারণ তাড়াতাড়ি মাকে বিসর্জন করে দিয়ে এসে আবার সব খিচুড়ি টিচুড়ি খাওয়ার ব্যাপারও আছে, এসে আবার একটু নাচও হবে। যাই হোক, মাকে এদিকে বারও করে নিচ্ছে, আর এদিকে এরা গান লাগানোর জন্য ব্যস্ত।
তো দেখতেই পেলে, এখন আমরা নাচানাচি করে ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। তো তোমাদের সবকিছু দেখাবো, তো চলো আস্তে আস্তে সবকিছু দেখাই, চলো।
Paying 499 a month for the streaming app and 119 a month for the music app and 400.
আর এইখানে দেখতেই পাচ্ছ সব নাচানাচি নাচানাচি চলছে। আর এখানে মনা একটু করে ঘাড় নাড়াচ্ছে আর একটু করে ভিডিও শ্যুট নিচ্ছে। এখন ঠাকুরকে মাকে বার করা হয় নাই। আর এখানে বড় মামা, বড় মামার শালোর বউ যা দিচ্ছে, আর এদিকে সীমা বৌদি আর বান্টি বৌদি, আর এদিকে রাজাও একটু শুরু করে দিল। আর এইগুলো সব মামা। এইদিকে বাপ বেটির নাচ দেখো, এরাই বা দেখছি শাঁখ তালে দেখছি বাপ বেটি শুরু করে দিয়েছে নাচ। এদের নাচটা শুধু দেখতে থাকো, ঢাকের তালে কোমর দোলে শুরু করে দিয়েছে। আর এদিকে বৌদি ওইদিকে শুরু করে দিয়েছে ওদের মাঝখানে। যাই হোক, এদিকে সব এদের বাজনা পার্টিগুলো বুঝতে পারছে কাদের কাছে এলাম, এদের তো নাচই থামে না। আর বিসর্জনে তো ঘাটের মাথায় গিয়ে তো আরোই।
ও এখানে সব বসবো, ওই চালাতে দাও, চালাতে। ফাইনালি আজকে বিসর্জন টিসর্জন করে আমরা মন মেজাজ খারাপ করে এখানে বসে আছি। যতই হোক ঠাকুর ছিল, ভালো লাগছিল। মাকে বিসর্জন করে দিয়ে সবারই পায়ে ব্যথা, হাঁটতে পারছে না, এত নেচেছে। ছেলেগুলো এদিকে খেলা করছে, বান্টা বৌদি মুড়ি দিচ্ছে। কি হলো তোর, কি হলো?
ওখানে প্রচুর গন্ধ হচ্ছে।
কিসের?
ভুঁড়িটা ইয়ে করছে, বাপরে এত খড় খেয়েছে।
ছি,
যাচ্ছিস না তোরা?
ওসব দেখলেই বাবা আমার খাওয়া মাথায় ডগে উঠে যায়। ও
কি হলো?
পাটা গিয়েছে আমার। এখানে মুড়ি বাজছে বান্টি বৌদি। আর এখনো রান্না এখানে এটা কি বেগনি আছে, বাঁধাকপির তরকারি আছে, পায়েস আছে, খিচুড়ি আছে। আমি খিচুড়ি খাবো। এখানে মিঠুনদা টিয়া পাখির সঙ্গে গল্প করছে, আর আমি এইখানে।
ওরে ডাকলাম আমরা ওখানে। সুন্দরী খাবে না?
আর আমি যখন মামার কাছে
ভালো করে কাজ করবে,
এই
করছো না।
এই।
এইটা পড়াবো।
কি এটা?
অন্য কাছে পড়াবো,
কি ওটা? কি গো?
কাশি বাচ্চাকে পড়াবো। হ্যাঁ কুটু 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 কুটু।
ওর নাম কি জানো? রায় ওলা।
ও মামা চলে এসো। ও মিঠুন দা, ঘুম একটু ঘুমাবো।
তুই ভাত খেয়েছিস? তুই ভাত খেয়েছিস?
মা এখানে খাবে না?
মা জানো খাবে।
হ্যাঁ, কড়াই ওই দেখো গামলাতে করে নিয়ে এসো, ওই দেখো তলাতে গামলা। মা দেখবে মাংস আলু দিয়ে আর ইয়ে দিয়ে ডিম একটা ভেজে দিয়ে, ডিম আবার খাবে নিয়ে ভালো
এই বোন তো এই বোন মাংস ভাজা দিদি।
আজ বৃহস্পতিবার আছে, ডিমে খাবে নাকি দেখি।
আবার তাহলে বলতো রে।
সবই আঁশ হয়েছে,
এই
আলু দিয়ে এক পিস মাংস ঝোল দিয়ে যদি খাই।
সবই তো আঁশ হয়েছে। হ্যাঁ, আঁশ এমনি হয়ে গেছে, না তো ভাত খাও নেই।
হ্যাঁ
ডিম ভেজে দিলে
ওই মধু দিয়ে আছে, ও কোনো মাছ মাংস কিচ্ছু খায় না, ডিম
এতক্ষণ আমাদেরকে বলছিল কি হলো? হ্যাঁ, এটা কি হচ্ছে?
ও এক পিসও খাবে না, ঝোলও নেবে না।
হ্যাঁ,
এইখানে দেখতেই পাচ্ছ দুপুর হয়ে গেছে, এটা বিসর্জনের পরের দিন দুপুরবেলায় ভাত খেতে বসবো এবারে সবাই মিলে। আর এখানে মিঠুনদাকে মাথায় চাপড়ালাম, তোমরা দেখতেই পেলে। ওটা মিঠুনদা বসে বসে ঝিমোচ্ছিল, তাই মাথায় ঘুমিয়ে গিয়েছিল মিঠুনদা, মাথায় চাপড়ে দিলাম, দিয়ে উঠে পড়েছে। এখানে দেখো শঙ্কর সুকান্ত সবাই চলেছে, সবারই একসঙ্গে ভাত বাড়া হলো, একসঙ্গে সবাই মিলে খাচ্ছি।
না দিচ্ছি না, বানতে যাবে না, কোথায় কি দুজনাকে কি কি ওই তো ওইখানে খাচ্ছি।
আর তোমাদেরকে বলি, বিসর্জনের ওইটুকুনি স্কিপ নিতে পেরেছি, তারপর আর সব ঠিক ছিল না। ঠিক ছিল না বলতে আর সময় পাই নাই, কারণ সব এসেই খিচুড়ি টিচুড়ি খেতে দিতে সব লেগে গেল, আর আমি ব্লগ করতে হবে সেইটুকুনি আমার মাথাতে নেই, তাই একবারই তার পরের দিনকে নিয়ে চলে এলাম। আর এখানে রাজার মজা দেখো, ওর মেয়ে খেয়েছে একবার ভাত, তার সত্ত্বেও আবার খাবে, তার রাজাকে দাঁড়িয়ে আছে, ওর মেয়েকে বসিয়ে ভাত খাওয়াচ্ছে।
সীতারাম।
এ ও আর দোকান যাবে না,
তুমি যাও দোকানে।
আমি বাড়ি।
ওরা উন্নি ধোয়াতে পারবি না।
আমরা করছি এখন ফিস্টি করার জন্য।
এখানে কি চলছে? এখানে
দেখো ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা ফিস্টি করছে।
কি ফিস্টি হচ্ছে এখানে?
কি ফিস্টি হবে? চিকেন, চিকেন আর ভাত। একজনা উনুন ধরাচ্ছে, একজনা চাল ধুচ্ছে।
দেখবি ঢোকা একদম গলা দিয়ে ঢোকা, এটা মাছটা নাহলে ধরবে না।
হ্যাঁ চিকচিকি দাও, চিকচিকি দাও। ছেলেগুলো কোথায় গেল?
ওরা মাংস আনতে গেল।
এটা বস্তাতে বস্তা, আর বস্তা দেখতে। হ্যাঁ, আরে বস্তা ভরে দে, তাহলে ধরে যাবে। একটা বস্তাতে খালি বাড়া উঠে দে। দেখতে পাচ্ছে না।
আয়।
বস্তা ঢোকাস কেন? কোথায় দিল? ফিরে খাবো চল।
এমনি বলছি। ভাত বসানো হচ্ছে এখানে, বর্ষা ভাত বসাচ্ছে, একজন চাল দিচ্ছে।
এ বললা ও একটু
গোড়া গোড়া
বল বল নামটা একবার।
এই যে ফিস্টি করার টিম চলে এসেছে।
তুই কোথায় রাখবি?
এই যে মুরগি নিয়ে এসেছে, গোটা মুরগি।
এ কেস তো শোন, আমরা তো বেশি ধরেছি 215 টাকা গোটা মাছ। 115 টাকা, 115 টাকা কেজি।
আর বাদ বাকি টাকা তো আছে।
না মিষ্টি টাকাটা নিয়ে জানি।
আর মিষ্টি কই? 100 টাকা দেবো, মিষ্টি টাকা তোকে দেওয়া হয়েছে। আর 10 টাকা
এ মিষ্টিটাকে কোথায় দিলি?
20 টাকা ছিল।
হ্যাঁ, মুরগিটা কে ছাড়াবে? মুরগিটা কে ছাড়াবে? হ্যাঁ শালা রে,
আমি এ বটি নিয়ে আয়, এ বটি নিয়ে আয়।
টাকা আমাকে না তোকে দিলাম।
তাহলে বলে দিলি তো যে মিষ্টি টাকা নিয়ে নিচ্ছি।
এখানে গোটা মুরগি নিয়ে এসছে।
এই তো এখন ভাত নেবে না, গরম জলটা কর।
ওটা কত বলছে জানিস মুরগিটা? 2 কিলো 825।
দেখ কিছুই করিনি।
গরম জল জানি না, ওই
এ তাহলে আমি ছাড় সময় ছাড়িয়ে দিচ্ছি, আর ছাড় লোন ছাড়াতে হবে না।
ও দেখ জলটার অবস্থা দেখ, কালো হয়ে গেছে জলটার অবস্থা।
জল হয়েছি তো। কি হবে নাকি?
দেখ একবার, দেখ চালটা ধোইনি, দেখ
এ কি হলো? হ্যাঁ
মিষ্টিটা নিয়ে আয়। এ ধুয়েছি রে পাঁচবার। এ তোরা আগে গরম জলটা না চাপিয়ে কড়াইটা কি জন্য চাপিয়ে দিলি?
এ হ্যাঁ
তখন মুরগিটা ছাড়াবি, গরম জলটা চাপ দে আগে, ওইটাই গরম হয়ে যাক।
মুরগি
হ্যাঁ ওইটাই হবে, চাল দিয়ে দিয়েছি।
ওই মুরগি হয়ে গেছে।
তাহলে হাঁড়িটাকে গরম জলটা চাপা,
এ বাসন নামিয়ে রাখ, ওটা বাসন নামিয়ে রাখ।
হাঁড়িটা চাপা দিয়ে জল ঢেলে বালতি করে এনে। চলো চা করি একটু। বন্ধুরা তোমরা চা খাবে নাকি? আমার আর এই মুখটা দেখিও না, কি বিচ্ছিরি লাগছে মুখটা আমার।
ওদের আমি আসবো।
হ্যাঁ কিছু পরে
এবার চা খাওয়ার সময় হয়ে গেছে, একটু চা খেতে হবে।
এ এখনই কাটবি নাকি?
গরম জল হবে তারপরে।
তুমি একটু
হ্যাঁ করুন, ফিস্টি করবে।
ও পেয়ে গেছি।
এখানে সবজি
হ্যাঁ, টমেটো আনতে হবে কিন্তু অনেক টাকা লাগবে। এ দাঁড়া, হ্যাঁ হিসাবটা করে নিতে কোথায় কি খরচা হলো। দাঁড়া দাঁড়া,
সোনু কিছু বলো।
300 টাকা, 320 টাকা, 320 টাকা মুরগি, 320 টাকা মুরগি প্লাস 72 টাকা চাল। এই চাল লাগে কিন্তু আমরা আবার এনে দেবো। 1.5 কিলো।
কি বলছি বল?
ইয়ে আমরা আটজন বড়, আর ওই পাঁচজন হচ্ছে ওই সমজিতের বোনি দুটো আর রনি, এরা দুজন, আর ওই ওই ছয়জন বানুর ভাই দুটো।
হবে না মনা, নতুন আলু তো।
শিবরাত্রিতে যেও তোরা দাদা।
হ্যাঁ যাবো, ওই চুপচাপ বসো।
চলো চলো, আমি যাবো না, ওরা চলে যাচ্ছে, তোমরা চলে যাও। ওই যখন দেয়ালে ঘাম আছে তোমরা চলে যাও।
চলো ধরো তাহলে ব্লগটা করো তুমি।
এই জামা প্যান্টটা পর।
এই লো, কেন যায় তোরা ওই গোটা তো মুরগি খেতে পারবি?
কত হয়েছে? 2 কেজি 825।
মুরগিটা কাছে ক্ষমতা কাছে নাকি?
বাড়ি যাবো, বাড়ি।
আলু কাটা হচ্ছে, এটা আমাদের মেনুর জন্য। আর এখানে মিঠুনদা বসে আছে, কোনো বৌদিরা এখানে বাঞ্চা কি করছে, মটরশুঁটি। এখানে বৌদি কি করছে, রুটি বেলছে বান্টি বৌদি। আর সীমা কি করছে,
লুচি সেকছি।
আর বাচ্চা পার্টির দল দেখো।
বেশি দিন না, বেশি খাবো না।
এটা তোদের দুজনের
আলাদা আলাদা করে দে।
আলাদা আলাদা করে দাও।
আর এইখানে বাচ্চা পার্টির দলদের রান্না হচ্ছে।
আবার
বুদ্ধি নেই, কাঁচা বুদ্ধি। কাঁচা বুদ্ধি।
এই দেখ এইটা
হ্যাঁ ঠিক আছে, গোড়া
না ধর।
বাস বাস বাস।
ভেজা চিকচিকিটা করে রাখো, তেল দে, বেশি করে তেল দে পাঁপড়টার।
আর লাগবেও না।
ছোটরা যে রান্না করেছে ভালোই হয়েছে, টেস্ট করলাম।
আমার কাছে পাঁপড়টা ছাড়িয়ে তো তোরা তো
ও ভাই, ও আসল রান্নাটা করে দিল তো, এবারে তুই যা।